দামের ব্যাপারে open challenge. সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
গোঘাট থানার অন্তর্গত মদিনা এলাকাতে বস্ত্র হাটের শুভ সূচনা হয়ে গেল আজ থেকে। গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মদিনা হাটতলায় সরকারি অর্থ ব্যয় করে নির্মিত হয়েছিল একটি শেড, যেই শেডে শুরু হলো এই বস্ত্র হাট। জানা গেল, এই শেডে বস্ত্র ব্যবসায়ীরা ন্যায্য মূল্যে বসে বস্ত্র বিক্রি করতে পারবেন। সাধারণ মানুষের কথা ভেবে সরকারি উদ্যোগে এটি চালু হলো আজ থেকে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, দেখুন, আজকেই আমরা রঘুবাটি অঞ্চলের অন্তর্গত মদিনার যে হাট, সেই জায়গাতে আমরা শুরু করেছি বস্ত্র হাট। আমাদের লক্ষ্য, সামনে আগামী যে পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে বস্ত্র কিনতে পারে এবং পরিবার পরিজনদের হাতে তুলে দিতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা শুধু এই হাট শুধু রঘুবাটি অঞ্চল নয়, রঘুবাটি অঞ্চলের পাশাপাশি যে অঞ্চল গোঘাট, কুমুরশা, এদিকে বেঙ্গাই, পাশাপাশি বিস্তীর্ণ এই পাশাপাশি যে অঞ্চলের সাধারণ মানুষ আছেন, যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু এই হাট থেকে সুবিধা নিতে পারবে এবং সামনে পুজোকে কেন্দ্র করে তারা সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারবে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। এটাই আমাদের মূল লক্ষ্য। আপনার নাম? আমার নাম রাজু মালিক, আমি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, এটা আমাদের অনেক দিন আগে থেকেই একটা লক্ষ্য ছিল, যেহেতু আমরা সরকারি উদ্যোগে ওই হাটের নতুন করে আমরা শেড একটা তৈরি করেছি এবং বিস্তীর্ণ একটা এলাকা রয়েছে। সেই এলাকার মধ্যে আমার প্রায় ধরুন সাতটা গ্রাম পঞ্চায়েতের একটা মেন ফ্রন্ট হচ্ছে মদিনা। সেই মদিনাতে আমরা চেয়েছিলাম যে একটা অভিনব কিছু করতে, যেখান থেকে গ্রাম পঞ্চায়েতের আয় এবং মানুষের পরিষেবা উভয় দিক লক্ষ্য নজর রেখে আমরা মদিনা ওই হাটতলাতে একটা বস্ত্র যে মেলা বা বস্ত্রের যে হাট, ওটা প্রত্যেক সপ্তাহে বুধবার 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 করেই বসবে, মাসে 4 দিন বসবে এবং সেখান থেকে মানুষের যে নিত্য প্রয়োজনীয় বস্ত্র, সেই সব বস্ত্র পাওয়া যাবে এবং গ্রাম পঞ্চায়েতের একটা শোষক রোজগার হবে। এই লক্ষ্যেই আমরা আজকে সেটা শুভ উদ্বোধন হয়েছে মদিনা হাটতলায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সেটা আমি বলতে পারবো না, আমি একটা দোকানদার, যেহেতু আমি দোকানদার হিসেবে, তবে খারাপ না। এখানে মোটামুটি দীর্ঘ বছর ধরে আজকে এই প্রথম চালু হয়েছে, স্টার্টিং পয়েন্ট। মোটামুটি লোক সংখ্যা ভালো, খরিদ্দার মোটামুটি কেনাকাটা করছে, ঘুরছে, দেখছে। তবে আশা করি আগামী দিনে আরও বাড়বে কাস্টমার। যত কাস্টমার আমাদের বাড়বে, আমাদের ভালো হবে, এটুকুন একান্ত।
কতটা কাস্টমারের সাড়া পাচ্ছ?
মোটামুটি দারুণ ভালো, 100%-এর মধ্যে 90% পাচ্ছি এখনও পর্যন্ত আজকের দিনে, প্রথম ফার্স্ট স্টার্টিংয়ে। আগামী দিনে আরও হয়তো বাড়বে, এটুকু আশা করছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর ধারা।
উপকৃত বলতে আজ তো প্রথম আসছি আমরা। এবারে বেচাকেনা কেমন হবে বা আমরা যদি উপকৃত হতে পারি তবে পাঁচজনকে উপকৃত করাতে পারবো।
কেমন সাড়া পাচ্ছ?
আমরা এখন পর্যন্ত দেখছি এরকম যে লোকজন আসছে এবং আরও এখানকার গ্রামবাসীরা বলছে যে সন্ধ্যা পর্যন্ত হাট তো, আমরা ঠিক তারপর বেচাকেনা হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মায়াপুর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মাঝি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।